Happy new year.
Happy new year.
আজকে পয়লা জানুয়ারি, এখন দুপুর দুটো মতো বাজে। তো সবাইকে গুড আফটারনুন জানিয়ে আজকের ভিডিও শুরু হচ্ছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। দেখেই বুঝতে পারছো আমরা কোথায় বেরো কোথাও একটা বেরোবো, একদম সেজেগুজে রেডি হয়ে গেছি। ফেব্রিক ক্লাসের যে মামন আছে, মামনের ছেলের আজকে বার্থডে, তাই এখন আমরা ওদের বাড়িতে যাচ্ছি। শুধু আমরা নয়, আমাদের সঙ্গে যাবে টুম্পা, জয়দাদা, রূপা সবাই। আর সবার প্রথমে একটা জিনিস দেখাই, এই দেখো, এটা আমার মায়ের। আমি যখন ক্লাস ফোর ফাইভে পড়ি তখন মা বানিয়েছিল, কিন্তু মা খুব একটা পরেনি, আর আমার বাবা ভাঙেনি, কিচ্ছু নষ্ট করেনি, কিচ্ছু করেনি। এটা এরমই আমার বিয়েতে দিয়েছে। মনে হয় নিজের বিয়ের পরে আজকে প্রথম দিন পরলাম। একদিন আমি তোমাদেরকে আমার গোল্ড জুয়েলারি কালেকশন দেখাবো। আর এই যে সঙ্গে নিচ্ছি এই নতুন চাদরটা,
Look at him slaying.
এই যে আমার মেয়ে, ও নতুন নতুন সোয়েটার পরে রেডি হয়ে গেছে।
আমি রোগা হয়েছি, আমি রোগা হয়েছি।
চলো আয় আয় আয়।
কোথায় লাগাবো? ডুবিয়ে দে, হচ্ছে না তো লাইটের দিয়ে। আর এটা নাইনটা
নাইনটা বসে না?
বসছে। আমরা দুজন তো অন্য ভেবেছিলাম, নিচে দিয়ে জ্বলছেই না এত হাওয়া। নাইনটা নাইনটা কোথায় দিবি? এখানে এটা ফাঁকা আছে, এখানে এটা এখানে ফাঁকা আছে।
হ্যাঁ দিয়ে দে। এই নষ্ট হয়েছে, খাবেই কে সবাই?
পাতাগুলো হাওয়া এদিকে ঢুকে যাচ্ছে।
দেখো না কি অবস্থা,
সাইডটা চেপে গেছিল।
পুরো চাপা হয়ে গেছে, ব্যাগটা ছোট হয়ে গেছে।
ও এদিকেও জায়গা আছে।
এটার ফিনিশিং টাচটা যেটা, সেটা অত্যন্ত ভালো। মানে মেশিন স্প্রে করা, মানে বার্নিশ যেটা করেছে না, সেটা মেশিনে করা, যেটা আমরা খাটের উপর দিই সেইগুলো করা এটা, ঠিক আছে? তুমি বলো এই যে গা ফা গুলো যেগুলো নিচে কাজ।
হুম হুম
আরে আমার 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 আমার
হুম হুম।
এই আমাকেই দিল। ভালো, তোরা কি নিজেরা নিজেরা গায়ে মাখিস না?
না, নিজেরা মাখছি না।
আর এই ঠান্ডার মধ্যে আবার শ্যাম্পু করতে হবে কিন্তু। ভারত সেবাশ্রম সংঘ, জাস্ট একদম ভারত সেবাশ্রম সংঘের পেছনে। ইস, লোকের ছাদে ছাদে কি সুন্দর ফুল, ওয়াও কি দারুণ। ভাল ভালো দিন, বেশ পিকনিক পিকনিক মোড, আর সাজানোটাও বেশ পিকনিক পিকনিকই লাগছে।
এই আর ইয়ে জ্বালানো হয়নি তো,
ওটা জ্বালাও জ্বালাও, নাইনটা এদিকে দিতে হতো তো।
হাওয়া যা।
ওই তো জ্বলেছে তো।
ওই নাইনটা এদিকে
নাইনটা উল্টো হয়ে গেছে।
ওর দিক দিয়ে সিধা, আমাদের দিক দিয়ে। এই নাইনটা ঘুরিয়ে দাও।
আমি দেখতে পাচ্ছি না তো আগুনটা।
আরে না, এগুলো
ওই যাই হোক, সেটাই তো বলছি, ডিজাইনটা
এটা এইভাবে জ্বলবে না।
বাকি সব নিভে গেল।
ও তো নিভাতে লাগবো না, এমনি নিভে গেল।
যত হাওয়া।
জ্বলবে না দেখা তো হাওয়ার মধ্যে।
এটা জ্বলবে দেখ।
আরে আসো।
বাচ্চাদেরই তো।
Happy birthday dear Riku.
Riku না, Piku. Happy birthday dear Abhirup বলে দাও ওটাই। Happy birthday to you.
ওইদিকে দিও সোজা মারো।
হ্যাঁ না, ওকে দাও।
মা
Happy birthday.
ভাগ্যিস ভালো হাওয়াটা ছিল, একটাও কেকের উপর পড়েনি।
কে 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 পড়বে, কে কে পড়বে?
কেকে না, কেকে না।
দাঁড়া, ওটা কেকটা সরিয়ে দাও তাহলে, কেকটা সরিয়ে।
হ্যাঁ,
পায়েস কেক এগুলোর উপরে পড়ে গেছে।
মুনুর মাথায় কতটা গেল দেখতো।
আসো, চলে আসো, চলে আসো, পরে পরে ডিস্ট্রিবিউশন পরে, বাবা মারা খাক।
আরে বাবা সামনে যাও।
কেন?
আদি, আদি বেরিয়ে আয়। এদিকে বেরিয়ে ছবি তুলবে।
টুপিটা ছিল জন্য মাথাটায় পড়েনি, নাহলে মাথাটা ভর্তি হয়ে যেত।
এবার লাগাই তো না।
ওই দাঁড়া, ছবি তুলবি তো, দাঁড়া।
মাথা পুরো দিয়েছে না, না না, পাকায় লেগেছে
এটা দিব্যেন্দুদা করে
তাই না?
ওই তৃষা, তুমি আমাকে এত টিপস দিলা, এই টিপসটা
পিকু
তুমি হাতটা সরাও।
দাঁড়া দাঁড়া।
মাথাটা।
উলু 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 উলু।
ওই আমার থেকেও বাজে কেউ দেয়, আমি সেটাই রাখতে চাই।
নাই নিয়ে আসবো বাবা।
কাকিমা কাকিমা মানে ও টিস্যু পেপার লাগবে, দায়িত্ব সবের দায়িত্ব।
ওকে দিয়েছো তুমি?
দিয়েছি, হ্যাঁ আমি দিয়েছি, দাদা দিয়েছে।
তোমরা তারপরে দাও সবাই।
হ্যাঁ, মাপটা একটু দেখতে হবে। এই যে, হ্যাঁ বসিয়ে দে না।
ওর বন্ধুদেরকে ওর সাথে বসাও। এই তো ওর ফ্রেন্ডরা কে কে বসবে? দিদি বসবে?
হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো।
বাচ্চারা সবাই একসাথে বসো।
বসে পড়ো। হ্যাঁ
রাখো ওটা।
বসো।
এখানে আর একটা
এই তো, ওই তো আরেকজন আছে।
কি জানি, আমি জানি না।
ওকে।
ব্যাস
এই মধু, বাটি এনেছো নিচের থেকে? ওই কেক দিতে একটুখানি।
আমি এই যে প্লেট, আমি প্লেটের প্লেটটা দিচ্ছে না, প্লেটটা দিচ্ছে না, আমি প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে কেটে সাইডে।
হ্যাঁ প্লেটের সাইডে দিয়ে দিক, খেয়ে দিক।
গেলে এমন গান বাজতে থাকে, তাও ভালো তো কপিরাইট আসবে না।
কীর্তন
স্যালাড, আলুর দম, পোলাও।
আরে কেক একটুখানি খেতে হয়, একটু কেক খা বাবা,
হুম,
রেকর্ডিং এর জন্য একটুখানি মুখে দাও, মুখে দাও।
বাবা একটুখানি।
এই এখানে আলুর দম দাও।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ এবারে এবারে এখানে, এবার এখানে, এবার এখানে, এবার এখানে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া বাবা।
আহ! আরে কাট।
কি জানি, আমি জুতা কোথায় রাখবো?
ওপরে ওপরে। Happy new year.
Happy new year. মা, এখানে খুলবো?
হ্যাঁ, তুই কোথাও গেছিলি?
হ্যাঁ, মায়ের বন্ধুদের সাথে কোথায় ব্যাকয়ার্ড বিস্ট্রো খুলেছে না আমাদের ওখানেই, তো ওখানে যাওয়ার কথা ছিল, মানে গেছিল।
হুম।
হ্যাঁ, আমি আমার জন্য হট চকলেট অর্ডার করলাম, টাইম ছিল না বলে চলে আসি।
ই রা,
হট চকলেটের মার্শমেলো ছিল, আমি কি কি সুন্দর সুন্দর জিনিস ছিল।
এটা কে রে? একটা দিদি এসছে দেখ, দিদিটা ভয় পায়।
ও মা, আন্টি একটু বাইরে।
বছরের শেষ দিন হোক বা বছরের প্রথম দিন, আমার কাজ কিন্তু একই, মাদের কাজগুলো একই থাকে, তাই না? রান্না বান্না কাজকর্ম সব কিছু তো করেইছি সকাল থেকে, সেগুলো আর আজকে কিচ্ছু শেয়ার করিনি। আজকে পুরোপুরি ভিডিওটাই হয়েছে পিকুর বার্থডে। তারপরে দেখলে জ্ঞানাঞ্জনা এলো পিকুর ওখান থেকে এসে, তো আমি আর কোনো ভিডিও করিনি পিকুদের বাড়ি থেকে এসে। তারপরে দেখলে জ্ঞানাঞ্জনা এলো, সেটাও বহুক্ষণ আগেকার ঘটনা। এখন রাত্রি প্রায় দেড়টা বাজে, আমি সেলাই করছি, হিয়া পড়াশোনা করছে। তাই হঠাৎ করে মনে পড়লো যে ভিডিওটা শেষ করে দিই, নাহলে আর প্রথম বছরের ভিডিওটাও প্রথম দিনে শেষ করতে পারবো না। যেমন আজকে বছরের প্রথম দিনে কোনো ভিডিও আপলোড করা হয়নি, তাই ভিডিও শেষ করতে চলে এসেছি। বুঝতে পারছি ছোট্ট ভিডিও, একদমই ছোট ভিডিও। আশা করি এটুকু ভিডিওই তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নাও। আর যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night.